আমাকে দেখতে পারবা তু আমার লাগানো হইছে না।
Hello everyone, welcome to Essential Tech B D. তো বর্তমান সময় টিকটক, ইনস্টাগ্রাম, ফেসবুকে এ ধরনের ভিডিওগুলো অনেক বেশি ভাইরাল হতে দেখছেন। সো আপনিও চাইলে কিন্তু এ ধরনের ভিডিও আপনার হাতে থাকা ফোনটি ব্যবহার করে তৈরি করে নিতে পারেন। সো ভিডিওটি কোনো রকম না টেনে দেখবেন, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। আর আপনারা যদি এসেনশিয়াল টেক বিডিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সো বন্ধুরা, আপনাদেরকে এ ধরনের ভিডিও তৈরি করার জন্য একটি অ্যাপসের প্রয়োজন পড়বে। অ্যাপসটি আপনারা আপনার ফোনের গুগল প্লে স্টোরে পেয়ে যাবেন। গুগল প্লে স্টোরে এসে আপনারা সার্চ করবেন V I double C L E A I, V K A I. Just এই অ্যাপসটি আপনারা গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন অ্যান্ড আপনারা ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পর আপনার সামনে এমন পেজ চলে আসবে, আপনারা একটু অপেক্ষা করবেন। তারপর আপনারা উপরে স্কিপে ক্লিক করবেন। স্কিপে ক্লিক করার পর আপনার সামনে এমন পেজ চলে আসবে, আপনার নিচে দেখবেন একটি মানুষ চিহ্ন, মানুষের মতন চিহ্ন আছে, আপনারা এখানে ক্লিক করবেন। দেন আপনারা এখানে সাইন ইন উইথ গুগল আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার ফোনের সকল জিমেইলগুলো এখানে চলে আসবে। আপনি এখানে একটি অ্যাকাউন্ট খুলে নেবেন আপনার জিমেইল দিয়ে। সো এখানে আপনি আপনার ফোন থেকে যে কোনো একটি জিমেইল সিলেক্ট করবেন। তারপর আপনারা এখানে এগ্রি অ্যান্ড শেয়ারে ক্লিক করবেন। দেন আপনাদের সামনে এমন পেজ চলে আসবে, আপনাদের এখানে একটি ইউজার নেম দিতে বলবে। এখানে আপনি আপনার নাম দিয়ে দিবেন। নামটি দেওয়া হয়ে গেলে আপনারা এখানে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর আপনার সামনে এমন পেজ চলে আসবে, মানে এখানে একটি অ্যাড আসবে। আপনারা উপরে দেখবেন ক্রস চিহ্ন আছে, আপনারা উপরে ক্রস ক্রসে ক্লিক করে কেটে দিবেন। তারপর আপনারা এখান থেকে একটু রিফ্রেশ করবেন। রিফ্রেশ করার পর আপনার সামনে এমন পেজ চলে আসবে। আপনারা নিচে প্লাসে ক্লিক করবেন। প্লাসে ক্লিক করার পর আপনারা একদম উপরে সর্বপ্রথম পেয়ে যাবেন মিক্স বলে একটি অপশন আছে, আপনারা এইখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার সামনে এমন পেজ চলে আসবে। আপনাদেরকে এখানে সর্বপ্রথম যে ভিডিওতে আপনার ছবি অ্যাড করতে চাচ্ছেন এখানে আপনাদেরকে সর্বপ্রথম সেই ভিডিওটি সিলেক্ট করতে হবে। সো আপনারা এখানে ক্লিক করবেন। দেন আপনাদের সামনে এমন পেজ চলে আসবে। আপনারা এখানে মাঝে দেখবেন আপলোড বলে একটি অপশন আছে, আপনারা এখানে ক্লিক করবেন। নিচ থেকে নেক্সটে ক্লিক করবেন। তারপর আপনার ফাইল ম্যানেজারের পারমিশন চাবে, আপনারা অ্যালাউ করে দিবেন। তারপর আপনি যে ভিডিওতে আপনার ছবি কিংবা যে কারো ছবি অ্যাড করতে চাচ্ছেন এখানে সেই ভিডিওটি সিলেক্ট করে নেবেন। তারপর এখানে একটু লোডিং নিবে, দেন ভিডিওটি এখানে চলে আসবে। তারপর আপনি যার ছবি অ্যাড করতে চাচ্ছেন এখানে আপনারা দেখবেন অ্যাড ফটো বলে একটি অপশন আছে, আপনারা এখানে ক্লিক করবেন।
এখানে ক্লিক করার পর আবারও আপলোডে ক্লিক করবেন। আপলোডে ক্লিক করার পর নেক্সটে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি তার পিকচারটি সিলেক্ট করে নেবেন। সো আমি এখানে একটি পিকচার সিলেক্ট করে নিয়েছি। তারপর ডান সাইডে ইউজ this ইমেজে ক্লিক করবেন। তারপর এখানে একটু লোডিং নেবে, আপনারা অপেক্ষা করবেন। অ্যান্ড এখানে ব্যাকগ্রাউন্ড অ্যান্ড অডিও সাউন্ড দুটাই কিন্তু এই ভিডিও সাউন্ডে অ্যাড হয়ে যাবে। তারপরে আপনারা এখানে জেনারেট বলে একটি অপশন পাবেন, আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার এই ভিডিওটি জেনারেট হতে জাস্ট কিছু টাইম লাগবে। এখানে কিন্তু আপনার ভিডিওটি জেনারেট হবে, আপনারা একটু অপেক্ষা করবেন। সো আপনি চাইলে কিন্তু আপনি এই অ্যাপসের মধ্যে থেকে বের হয়েও যেতে পারেন। দেন যখন আপনার ভিডিওটি তৈরি হয়ে যাবে তখন কি করে পাবেন, আপনারা নিচে দেখবেন প্রোফাইল আইকন কিংবা মানুষ মতন চিহ্ন আছে, আপনারা এখানে ক্লিক করবেন। দেন এখানে কিন্তু আপনার ভিডিওটি জেনারেট হবে আর আপনার প্রোফাইলে চলে আসবে। আপনারা জাস্ট ভিডিওটি তৈরি হওয়া পর্যন্ত অপেক্ষা করেন। আমার এই ভিডিওটি তৈরি হতে তিরিশ সেকেন্ড মতন সময় লাগছে। সো আপনারা এই ভিডিওর উপরে একটি ক্লিক করবেন, তারপর আবারও একটি ক্লিক করবেন, তারপর দেখবেন যে এখানে ভিডিওটি চলে আসছে। আপনারা ভিডিওটি সেভ করার জন্য উপরে দেখবেন শেয়ার চিহ্ন আছে, দেন নিচে ডাউনলোড চিহ্ন আছে, আপনারা এখান থেকে এই ভিডিওটি ডাউনলোড করে নেবেন। সো আজকের ভিডিওটি এ পর্যন্তই। আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আর এ ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।